অরুণ, অরুণ, আমি ভাবলাম অরুণ বুঝি বাড়িতেই।
প্রণাম।
আমাকে বলছেন?
বসো সুব্রত,
না, বসতে হবে না, বলুন কি বলবেন।
তোমার চেহারা তো দেখছি একেবারে খুবই খারাপ হয়ে গেছে। তুমি এক কাজ করো সুব্রত।
জি বলুন।
আমার চিহ্নপত্রের জন্য একটা গল্প তুমি লিখে দাও, আমি বরং তোমাকে 1000 টাকা দেবো।
একটা গল্পের জন্য 1000 টাকা?
না মানে এটা আমার মানসিকতা বলতে পারো।
<laughs>
হ্যাঁ, দুস্থ সাহিত্যিককে যদি আমি কিছু সাহায্য করি।
বাহ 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 বাহ, অপূর্ব আপনার মানসিকতা বোধ।
সুব্রত,
সোজাসুজি বলুন, 1000 টাকা আমাকে ঘোষ দিতে চান, কিন্তু কিসের জন্য সেটা বলুন তো।
আচ্ছা, কত টাকা পেলে কেসটা তুমি হতো?
কেস?
আচ্ছা, হ্যাঁ, মায়ের প্রাণ ছবিটার বিরুদ্ধে তুমি তো আদালতে কেস দায়ের করেছো।
না, আমি আদালতে কোনো মামলা করিনি।
সে কি? তাহলে কেসটা করলো কে? আরে তাই তো ভাবি, সুব্রতর মতো ছেলে তার এই কাকা বাবুকে।
কাকা বাবু?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি তোমার কাকা বাবু। তোমার বাবা কান্তি আমার বন্ধু ছিলেন। তোমরা কি করে যাবে? তখন তো তোমরা নেহাতে ছোট।
আমার বাবা আপনার বন্ধু ছিলেন?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
তাই বুঝি গুন্ডা লাগিয়ে বন্ধুকে বস্তি থেকে উচ্ছেদ করিয়েছিলেন।
সুব্রত,
তাই বুঝি বন্ধুর 40,000 টাকা মেরে দিয়ে বন্ধুকে রাস্তার ভিখিরি করে ছেড়েছিলেন।
সুব্রত,
তাই বুঝি বন্ধুর ছেলের লেখা মায়ের প্রাণ নিজের নামে চালিয়ে বন্ধুত্বের চরম নিদর্শন দেখিয়েছিলেন। বলুন বলুন, ভারতের ভোলা সেন, জবাব দিন।
সুব্রত।
ড্যাডি, ড্যাডি, ওর মুখে রক্ত উঠছে।
এই রক্ত দিয়েই বাংলা মায়ের শ্যামল বুকে লিখে রেখে যাব সুসাহিত্যিকের এক করুণ ইতিহাস। মায়ের প্রাণ গল্প নয়, উপন্যাস নয়, হচ্ছে আমার মায়ের অশ্রু ধরা কান্নার ইতিহাস।
সুব্রত বাবু,
আবার নাম ধরে তুমি ডেকো না মা, তাতে তাতে তোমার অকল্যাণ হবে।
কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তোমার অকল্যাণ হবে।
আমার অকল্যাণ হবে?
মায়ের প্রাণ ছবিটা তুমি দেখেছো মা? ওর পাণ্ডুলিপিটা ওই নীলার কাছে আছে, তুমি পড়ে দেখবে। এটা শুধু নিছক একটা গল্প নয়, এর প্রতিটি ছত্রে লুকিয়ে আছে আমারই অশ্রু ঝরা মায়ের কান্নার ইতিহাস, কান্নার ইতিহাস, কান্নার।
ড্যাডি, ড্যাডি, মায়ের প্রাণ উপন্যাসটা তাহলে তোমার লেখা নয়?
না মানে আমি ভেবেছিলাম গরিব মানুষ, কিছু টাকা ওকে ধার দিলে তাই।
ওদের 40,000 টাকা তুমি মেরে দিয়েছো।
আহা! প্রথম প্রথম তো ওষুধের টাকাটা ওই 40,000 টাকা দিয়ে স্টার্ট করেছিলাম।
ছি ছি ড্যাডি ছি, এত জঘন্য মনোবৃত্তি তোমার।
মিলি,
এর চেয়ে তুমি যদি গরিব থাকতে সেটা হচ্ছে আমার কাছে ঢের বেশি সম্মানে।
আহা, তুই বুঝতে পারছিস না মা।
শুধু টাকা মেরে তুমি ক্ষান্ত হওনি, ওর লেখাটা পর্যন্ত তুমি চুরি করেছো। কিসের অভাব তোমার? সম্মান, প্রতিপত্তি।
মিলি,
আমার উঁচু মাথাটা তুমি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছো। আমি কি করে মানুষের সমাজে মুখ দেখাবো তুমি বলতে পারো না?
আহা, তুই এমনই।
চলে যাও আমার বাড়ি থেকে, এই মুহূর্তে তুমি বেরিয়ে যাও। আমার বাড়িতে আর কোনো দিন তুমি আসবে না।
আরে শোন মিলি, কথা শোন।
কি শোনাবে, কি শোনাবে তুমি আমার? এই জোচ্চোরের কি কৈফিয়ত আছে তোমার কাছে? এতদিন যাদেরকে আমি ঘৃণা করে এসেছি, অবহেলা করেছি, তাদের মধ্যে লুকিয়ে আছে একটা মহৎ প্রাণ, অথচ তুমি,
কি আশ্চর্য, তুই আমার স্পর্শকাতর হচ্ছিস কেন মা?
সে তুমি বুঝবে না ড্যাডি, সে তুমি বুঝবে না। এতদিন বড় মুখ করে আমি বন্ধু বান্ধবের কাছে বলে এসেছি মায়ের প্রাণ উপন্যাসটা আমার বাবার লেখা। আজ তারা যখন সত্য ঘটনা জানতে পারবে তখন তখন আমার অবস্থা কি হবে একটি বার তুমি ভেবে দেখেছো?
ও
এর চেয়ে যদি আমার মরণ হতো।
মিলি,
আমাদের মালিক ওই ঝগড়ুর মধ্যে যতটুকু মনুষ্যত্ববোধ আছে তোমার মধ্যে সেটুকু নেই।
মিলি,
I hate you. আমি তোমাকে ঘৃণা করি। তুমি আমার বাবা নাও, তুমি হচ্ছ পরশপহারী একটা চোর।
এই হারামজাদা।